নমস্কার। আজকের অনুষ্ঠান খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। আজকে আমরা কন্যা রাশির বিষয় নিয়ে অনুষ্ঠান করব। কন্যা রাশির জীবনে আসতে চলেছে একটি ব্যাপক বড় পরিবর্তন। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। কন্যা রাশির মানুষরা দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যার মধ্যে চলছিল এবং সেই সমস্যাকে কেন্দ্র করে আমি বহুবার অনুষ্ঠান করেছি। তবে আজকে একটু ভিন্ন ধরনের অনুষ্ঠান। কন্যা রাশির জীবনে আসতে চলেছে একটি ব্যাপক শুভ পরিবর্তন। হ্যাঁ বন্ধু, কন্যা রাশি যদি আপনার হয় তাহলে পরে আপনার জীবনে কিন্তু সত্যি একটি পরিবর্তন তো আসছেই আসছে এবং ব্যাপক পরিবর্তন আসছে। ব্যাপক কথাটাকে আমি যুক্ত করেছি, এর কারণ হচ্ছে যে অনেক বেশি পরিবর্তনের প্রভাবটা আপনারা পাবেন। তবে এখানে জানতে হবে যে কী ধরনের পরিবর্তন, এই পরিবর্তনেতে আমি কতটা লাভ পাবো, এই পরিবর্তন কবে থেকে আমার জীবনে আসবে এবং এই পরিবর্তন আসার সময় আর অন্য কোনো সমস্যাও তো চলে আসবে না তো, এই সমস্ত বিষয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কন্যা রাশির জীবনে আসতে চলেছে একটি ব্যাপক শুভ পরিবর্তন। এক মিনিট, হ্যাঁ আবার চলে আসলাম। তাহলে পরে আমরা স্টেপ বাই স্টেপ জানবো যে এই কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে এই পরিবর্তন কবে থেকে এরা পাবে, এই পরিবর্তন এদের জীবনে কি কি বিষয়ের উপরে প্রভাব ফেলবে এবং এই পরিবর্তনের লাভ কোন কোন কন্যা রাশির মানুষরা বিশেষ করে বেশি করে পাবে এবং কোন কোন কন্যা রাশির মধ্যে সেরকম বেশি প্রভাব দেখতে পাওয়া যাবে না বা বেশি লাভ তারা পাবে না। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, স্কিপ না করে অনুষ্ঠানটি খুবই শিক্ষামূলক অনুষ্ঠান। খুবই দেখুন, আপনারা অনেকদিন থেকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন এবং এই বিষয়টাকে নিয়ে আমি বহুবার অনুষ্ঠান করেছি। তাই আপনি যদি কন্যা রাশির মানুষ হন তাহলে পরে আপনি অবশ্যই জানার চেষ্টা করছেন যে হ্যাঁ সত্যি আমার জীবনে কবে থেকে এই শুভ পরিবর্তন আসবে। তো প্রথমেই একটা কথা বলে দিই যে যখনই আপনি কোনো পরিবর্তনের কথাকে শোনেন বা চিন্তা করেন তখন এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে অবশ্যই গ্রহদের একটি রোল, গ্রহরা একটি ভূমিকা বিশেষভাবে পালন করে। অর্থাৎ গ্রহ যার ফেভারে থাকে তার জীবনে তো সত্যিই অনেক পরিবর্তন আসতে পারে। তবে আমরা কখনোই বাস্তবিক জায়গা থেকে কিন্তু সরব না। আমরা বাস্তবিক জায়গার মধ্যে একটি কথা বলেই থাকি যে আপনি যদি পরিবর্তন করতে চান নিজের জীবনকে, তাহলে আপনার সঠিক কর্ম, আপনার কর্মের প্রতি ভালোবাসা, আপনার প্রচেষ্টা, আপনার বুদ্ধি এবং আপনার একাগ্রতা, এইগুলোকে মিলিয়েই শুধুমাত্র পরিবর্তন কিন্তু তৈরি করা যায়। তবেই আপনাকে গ্রহরা সাপোর্ট করে দেবে।
এই সব জায়গায় যদি খামতি থাকে এবং আপনি যদি আপনার বিছানার মধ্যে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে শুয়ে শুয়ে ভাবেন যে আমার জীবনটা ঠাকুর অনেক বেশি পরিবর্তন করে দাও যাতে আমি এক লাফে অনেক বড় লোক হয়ে যাই, তাহলে সেটা কোনোদিনও সম্ভব হতে পারে না। তার জন্য পৃথিবীতে এমন কোনো রেমেডি তৈরি হয়নি যে আপনাকে ওই রেমেডি পড়িয়ে সম্পূর্ণ পরিবর্তন করিয়ে দেবে। পরিবর্তন করতে গেলে আপনার সঠিক পরিশ্রম, সঠিক দৃষ্টিভঙ্গি এবং সঠিক বুদ্ধি, একাগ্রতার তো অবশ্যই প্রয়োজন হয়ে পড়ে। তবে মনে করে নিলাম যে আপনার সবই ভালো রয়েছে, তাহলে পরে এই আপনার জন্মছকে সবই মোটামুটি গ্রহরা ভালো, তো আপনার মধ্যে প্রচেষ্টা রয়েছে, আপনার মধ্যে একাগ্রতা রয়েছে, আপনার মধ্যে বুদ্ধি রয়েছে, আপনার মধ্যে চেষ্টা রয়েছে, তাহলে পরে পরিবর্তনটি কবে আসবে? হ্যাঁ, পরিবর্তনটা কবে আসবে সেটাকে জানতে গেলে পরে অবশ্যই মন দিয়ে অনুষ্ঠানটাকে দেখুন। দেখুন, আমরা এই পরিবর্তনকে বলছি এই গ্রহের ওপর ডিপেন্ড করে, অর্থাৎ আমাদের এই গ্রহটাকে বলা হয়েছে গোচর। গোচরের মধ্যে আপনারা সবাই জানেন কন্যা রাশির ঠিক নবম স্থানের মধ্যে বৃহস্পতি রোহিণী নক্ষত্রের মধ্যে প্রবেশ করে গেছে এবং কন্যা রাশির ঠিক সপ্তম ঘরের মধ্যে রাহু অবস্থান করছে, কন্যা রাশির ষষ্ঠ ঘরের মধ্যে শনি অবস্থান করছে এবং কন্যা রাশির মধ্যে কেতু অবস্থান করছে। এই চারটি হচ্ছে খুব ভাইটাল ভাইটাল প্ল্যানেট। এরা যেহেতু বড় প্ল্যানেট, তাই এরা দীর্ঘদিন ধরে একটি রাশির মধ্যে বসে থাকে। তাহলে এখানে যদি আমরা এই চারটি গ্রহকে বিশেষভাবে পর্যবেক্ষণ করি, তাহলে কেতুটা কন্যা রাশির মধ্যেই বসে রয়েছে। এই কেতু কন্যা রাশির বসে থেকে, কন্যা রাশির মধ্যে বসে কন্যা রাশির মানুষদের মধ্যে কিন্তু অনেকটা ডিপ্রেশন, অনেকটা চিন্তা এবং অনেকটা বেশি দুর্বল করে দিচ্ছে মনোবলটাকে। কিন্তু এই যে পরিবর্তন, এই পরিবর্তন যদি আপনি পেতে চান তাহলে পারে কিন্তু আপনার মনোবলকে বৃদ্ধি করতে হবে। কারণ বৃহস্পতি গ্রহটির ওপরে আমরা সব থেকে বেশি নির্ভরশীল এবং আমরা বলে থাকি যে বৃহস্পতি গ্রহটি আমাদেরকে ভালো ফল যদি দেয় তাহলে পরে আমরা সেই ফলকে খুব ইজিলি প্রাপ্তি করতে পারি। এবং বৃহস্পতি গ্রহটিকে আরও একটি কথা বলে যে বৃহস্পতি গ্রহটি গোচরের মধ্যে ভালো ফল তখন দেয় যখন ভালো ফল সেই রকম ভালো ফল দেয় যেই ভালো ফলটি পেতে গেলে পারে আপনার মধ্যে কোনো একটি বিষয়কে নিয়ে দীর্ঘদিন ধরে পরিকল্পনা চলছিল, সেই জায়গাগুলো বৃহস্পতি কিন্তু সবার আগে ক্লিয়ার করার চেষ্টা করে। তবে ছোট ছোট বেশ কিছু গ্রহ রয়েছে, যেমন মঙ্গল, যেমন রবি, শুক্র, বুধ, এদেরকেও আমরা কিন্তু এই অনুষ্ঠানের মধ্যে ভাইটাল ভূমিকা হিসাবে দেখব। তাহলে পরে আমরা এখানে বুঝতে পারছি যে কন্যা রাশির ঠিক নবম স্থানের মধ্যে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশ করে গেছে এবং যখন থেকে রোহিণী নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করেছে তখন থেকে কিন্তু কন্যা রাশির দিন আস্তে আস্তে করে শুভ হতে শুরু করেছে। এইবারে এই রোহিণী নক্ষত্রের মধ্যে বৃহস্পতি প্রবেশ করে তো অবশ্যই আপনাদেরকে শুভ ফল দেওয়ার চেষ্টা করছে। তবে ঠিক আপনাদের রাশির নবম স্থানের মধ্যে রবি, শুক্র, বুধ একসঙ্গে থেকে অনেক দিন ধরে ছিল, একসঙ্গে থেকে কিন্তু এরাও কিন্তু আপনাকে কিছুটা এনার্জি দিচ্ছে এবং আপনার দীর্ঘদিন থেকে যেই কাজটা হতে হতে হচ্ছিল না, আপনার একটা আর্থিক সোর্স অনেকটাই কমে গেছিল, আপনার কিন্তু যে মনোবলটা ভেঙে গেছিল। আপনি যদি কন্যা রাশির মানুষ হন তাহলে পরে আপনার বিবাহের ক্ষেত্রেও যে চেষ্টাটা আগে চলছিল কিন্তু বারবার আপনি বিফল হয়ে যাচ্ছিলেন। যারা কন্যা রাশির মানুষ, যারা হায়ার এডুকেশনের দিকে রয়েছে, তাদের ক্ষেত্রে হায়ার এডুকেশন করার একটা চেষ্টা যারা করছিল দীর্ঘদিন থেকে, যারা কন্যা রাশির মানুষ যারা নতুন কর্মপ্রাপ্তি করার চেষ্টা করছিল, এই সমস্ত জায়গায় বৃহস্পতি কিন্তু বিশেষভাবে ফল দেবে ভালো এবং এই বৃহস্পতিকে সাহায্য করবে রবি, শুক্র এবং বুধ। ঠিক আমরা জানি কন্যা রাশির অষ্টম ঘরের মধ্যে মঙ্গল এখন অবস্থান করছে এবং মঙ্গল কম বেশি যদি আমরা দেখি তাহলে পরে মঙ্গল কিন্তু কম বেশি 12ই জুলাই অবধি কিন্তু মেষ রাশির মধ্যে থাকবে, মানে কন্যা রাশির ঠিক দ্বাদশ অষ্টম ঘরে। এর ফলে কিন্তু অষ্টম ঘরের অধিপতি থেকে যাওয়ার জন্য কন্যা রাশির যে বিভিন্ন সমস্যাগুলো এবং যেই সমস্যাগুলো জটিল সমস্যার মধ্যে রূপান্তর হচ্ছিল বা হতে হতে আটকে যাচ্ছিল, সেইগুলো কিন্তু আস্তে আস্তে করে খুলে যাওয়ার চেষ্টা হবে বা খুলে যাওয়ার চেষ্টা করবে কিন্তু মঙ্গল। অর্থাৎ আমি মেন কথা বলতে চাইছি, কন্যা রাশির মানুষরা কিন্তু যেই সমস্ত কাজের মধ্যে মনোবল হারিয়েছিল, যারা কন্যা রাশির মানুষরা যে সমস্ত কাজে ভেবেছিল এটা মনে হয় আর আমাদের হবে না, সেই সমস্ত কাজগুলোর কিন্তু অ্যাডভান্টেজ আসতে পারে পজিটিভভাবে। এছাড়াও কিন্তু কন্যা রাশির ঠিক ষষ্ঠ ঘরের মধ্যে শনি রয়েছে এবং শনি কিন্তু এখন এই বর্তমান সময় রয়েছে, খুব সামনে শনি বক্রি হয়ে যাবে। এই বক্রি হয়ে যাওয়ার ফলে কিন্তু একটু অন্যরকম, তবে কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে এটা কিন্তু ভালো একটি প্রভাব পড়বে শনির বক্রি হওয়াটা। তাহলে এই কন্যা রাশির শনির বক্রি হলে পারে কী পাবে? কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে প্রেম, প্রীতি, ভালোবাসা, বিবাহিত জীবনের বেশ কিছু সমস্যা অবভিয়াসলি কাটবে এবং যারা নিজস্ব মানে যারা সেলফ প্রফেশনের মধ্যে নিজে নিজে কিছু করে নেওয়ার চেষ্টা করছে, নিজে কিছু কাজ করে চেষ্টা করছে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু এই শনি রেট্রোগেট হওয়ার পরে খুব বেশি লাভ দেবে। যে সমস্ত কন্যা রাশির মানুষরা সন্তান প্রাপ্তি করতে চাইছে তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তি এবং যে সমস্ত কন্যা রাশির ছেলেমেয়েরা বিবাহ করার চেষ্টা করছে তাদের ক্ষেত্রে শনি কিন্তু বিবাহের একটি অ্যাডভান্টেজ তৈরি করবে। এবার আমরা সবাই জানি যে শনি একটি অশুভ গ্রহ, তাহলে পরে পজিটিভ পজিটিভ বিষয়গুলো শনিকে নিয়ে ধরা হয় না। অর্থাৎ আমি যখন মনে করব যে কোনো শুভ ফল আমি প্রাপ্তি করব, তখন আমি ওই ফলটা প্রাপ্তি করার ক্ষেত্রে শনিকে ঢোকাবো না, আমরা বেশিরভাগ সময় বৃহস্পতিকে ঢোকাই। কিন্তু এরকম ব্যাপার নয়, কন্যা রাশির জন্য কিন্তু শনি একটি শুভ গ্রহ। তাহলে পারে শনি কিন্তু একটি, শনির নেচারটাকে বুঝতে হবে। শনি কিন্তু শুভ গ্রহ কন্যা রাশির ক্ষেত্রে, কিন্তু শনি আসলে একটি নৈসর্গিক অশুভ গ্রহ। তাহলে পারে কন্যা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে শনি অনেক কাজ করে দিচ্ছে, কিন্তু সেই কাজগুলো বিভিন্ন বাধা প্রাপ্তি হতে হতে হচ্ছে। তো এইটুখানি জায়গা কিন্তু আপনাকে মেনে নিতে হবে। এছাড়াও দেখুন কন্যা রাশির সপ্তম ঘরের মধ্যে রাহু অবস্থান করছে। এই রাহু অবস্থান করে কিন্তু কন্যা রাশির ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন রকম কম্পিটিশান, ব্যবসার ক্ষেত্রে বিভিন্নভাবে লস করিয়ে দেওয়া এবং উল্টোপাল্টাভাবে টাকা পয়সা খরচা করে দেওয়া এবং বিবাহিত জীবনকে নিয়েও বেশ কিছু জায়গায় টেনশান বা বিবাহিত জীবনের মতো কিছু প্রবলেম ক্রিয়েট করছে। যারা কন্যা রাশির মানুষ যারা প্রেম করছে তাদের অবভিয়াসলি তাদের প্রেমিকা বা প্রেমিক যারা রয়েছে তাদেরও কিছু সমস্যার সম্মুখীন এখন হতে হচ্ছে। কিন্তু এই কন্যা রাশির নবম স্থানের মধ্যে বৃহস্পতি এসে এই জায়গাটা কিন্তু পুরোপুরি রিকভার করে দেবে। অর্থাৎ কন্যা রাশির মানুষরা যারা বিভিন্ন সময় বিভিন্ন বিবাহিত জীবন নিয়ে বা বিভিন্ন প্রেমজ বিষয় নিয়ে বা যে সমস্ত ছেলেমেয়েরা নিজের পড়াশোনাকে নিয়ে, এছাড়াও কিন্তু যে সমস্ত ছেলেমেয়েরা নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন প্ল্যানিং করছিল, সেগুলো যে বিভিন্ন সময় আটকে যাচ্ছিল, বাধাপ্রাপ্ত হচ্ছিল, সেই বাধাগুলো কিন্তু অবভিয়াসলি কাটবেই কাটবে। আপনি এই কাটার ফলটা কিন্তু প্রায় টু প্রায় ধরুন জুলাই মাস থেকে দেখতে পেয়ে যাবেন। এবং কন্যা রাশির যদি আপনি মানুষ হন তাহলে পারে এইটুখানি আপনাকে বলতেই হবে, আজ থেকে 2 মাস কেন, আজ থেকে 1 বছর আগে, 6 মাস আগে অবধি যতটা খারাপ ফল ছিল সেই খারাপ ফলটা কিন্তু আস্তে আস্তে করে কাটছে এবং তার থেকে কিছুটা ভালো এখন কিন্তু আসছে এবং কিছু ভালো সময় যে আসছে তার ইন্ডিকেশন আপনারা পাচ্ছেন। তবে অনেক কন্যা রাশির মানুষ কিন্তু এই ফলগুলো পাবে না। হ্যাঁ, কারা পাবে না? যাদের জন্মছকের মধ্যে ষড়বর্গে অষ্টবর্গ চক্রে বৃহস্পতির বল একদম ক্ষীণ, তারা কিন্তু এই কন্যা রাশি যদি হয়, মানে যে সমস্ত কন্যা রাশির মানুষদের অষ্টকবর্গ চক্রে বৃহস্পতির ক্ষমতা একদম ক্ষীণ মানে অল্প, তাদের ক্ষেত্রে কিন্তু এই ফল প্রাপ্তি করাটা একটুখানি কঠিন। যে সমস্ত কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে ন্যাটাল চার্টে বৃহস্পতি হয়তো খুব একটা ভালো নেই, কিন্তু নবাংশ চক্রে যদি বৃহস্পতি ভালো অবস্থানের মধ্যে থাকে, সেই সমস্ত মানুষরা কিন্তু এই যে বৃহস্পতির ট্রানজিট, এই ট্রানজিটের মধ্যে বৃহস্পতির ভালো ফল কিন্তু পাবে অবশ্যই পরিমাণে। এবং বহু কন্যা রাশির মানুষদেরকে দেখতে পাওয়া যাবে যেই সমস্ত কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে দেখুন আপনার রাশিটা যাই হোক, আপনার তো কোনো না কোনো একটি লগ্ন হবে, সেই লগ্নটা যদি অষ্টক বর্গ চক্রেতে ভিন্নাষ্টক বর্গ চক্রে ভালো পয়েন্ট পেয়ে থাকে সেই লগ্নপতিটা, তাহলেও কিন্তু এই গোচর আপনাকে ভালো ফল দেবে। তাহলে পরে এগুলো ভালো কিনা এগুলো নিজে নিজে বার করাটা একটু কঠিন, সেক্ষেত্রে কোনো অ্যাস্ট্রোলজারের সহযোগিতা প্রয়োজন হয়েই পড়ে। আর আমি নয়, অনেক শিক্ষিত অ্যাস্ট্রোলজাররা কিন্তু এই বিষয়টাকে জানে এবং ক্যালকুলেশন করতেও কিন্তু পারে, যথেষ্ট ভালোভাবেই তারা করতে পারে। দেখুন, আমি সর্বশেষে একটি কথা বলবো যে আলটিমেটলি কিন্তু কন্যা রাশির জীবনে ব্যাপক শুভ পরিবর্তন আসছে। কারণ কন্যা রাশি আমরা দেখুন কয়েকটি বিষয়কে প্রধান হিসেবে দেখি। একটা হচ্ছে আমার কর্ম, আমার কর্মটা যেন ঠিকঠাক চলে, আমার আর্থিক উন্নতি যেন হয়, আমি যেন সুখে শান্তিতে থাকতে পারি, এই কয়েকটি ম্যাটারকেই আমরা প্রধান বলে মনে করি। তাহলে এই সমস্ত ম্যাটারে কিন্তু কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে বৃহস্পতি এবং তার সঙ্গে ছোট ছোট কিছু গ্রহরা অবশ্যই ভালো ফল দেবে, কিন্তু ভালো ফলটা অনেকটা কিন্তু আপনার জন্মকালীন ছকের ওপর ডিপেন্ডেন্ট হয়ে থাকে। এবার আপনার জন্মকালীন ছকটা কি আপনাকে ভালো ফল দেওয়ার জন্য সাহায্য করছে, এটা তো আমাকে দেখতেই হবে। এবং এটাকে দেখার জন্য কিন্তু প্রথমে আপনার যে জন্মছক, সেই জন্মছকটার কিন্তু বিচার বিশ্লেষণ প্রয়োজন এবং তার সঠিক রেমেডি প্রয়োজন। নইলে পারে কিন্তু ভালো সময় আসবে যাবে, আপনি এরকম ইউটিউবের ভিডিও শুনতেই থাকবেন, কিন্তু ভালো ফল আলটিমেটলি কিন্তু আপনি পাবেন না। কিন্তু এটুখানি ড্যাম শিওর, এটুখানি আমি ড্যাম শিওরভাবে বলতে পারি, যদি আপনার জন্মছকটি মোটামুটি ভালো থাকে তাহলে পরে এই গোচরের সম্পূর্ণ লাভ কিন্তু আপনি পাবেনই পাবেন এবং আপনার জীবনে সত্যি ব্যাপক পরিবর্তন আসবে। তবে শুধুমাত্র আমরা কিন্তু এইটুখানির মধ্যে আবদ্ধ থাকবো না, আমরা কিন্তু নিজের প্রচেষ্টা, নিজের কর্ম, নিজের পরিশ্রম, নিজের বুদ্ধি, নিজের একাগ্রতা, এগুলো কিন্তু অবশ্যই যদি লাগাই সঠিকভাবে তাহলে পরে কিন্তু আমরা অবশ্যই ভালো ফল পাবো। কিন্তু এবারে আরও কিছু কথা আসছে যে অনেক কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে, অনেক কন্যা রাশির মানুষরা কিন্তু অনেক সময় বলে ফোন করে যে দাদা আমার সময়টা এত খারাপ যাচ্ছে, আমি একজনকে বিশ্বাস করে টাকা দিলাম কিন্তু টাকাটা পুরো ফ্রড হয়ে গেল। তো এরকম অবশ্যই আপনার গ্রহের কারণে হতে পারে, তবে এরকম হওয়ার পেছনে আরও একটি কারণ রয়েছে যে আপনি সঠিক বুদ্ধি খাটাচ্ছেন না। অর্থাৎ আপনি কোথাও যদি চোখ বন্ধ করে টাকা দিয়ে দেন এবং সেই টাকাটা আজকের ফ্রড সমাজে কিন্তু ঝাড় হতেই পারে, ফ্রডিং হয়ে যেতে পারে। তাহলে এই সমস্ত জায়গায় আপনাকে তো বুদ্ধি খাটাতেই হবে, নইলে পরে কী করে হবে? আপনি যাকে তাকে টাকা দিয়ে দেবেন, ভাববেন না, তাহলে তো গণ্ডগোল আসতে পারে। তবে কন্যা রাশির মানুষরা যদি ভগবানকে বিশ্বাস রাখে, ভগবানের প্রতি শ্রদ্ধা থাকে, বাবা মাকে সম্মান করে এবং নিজের কর্মটা সঠিকভাবে করে, তাহলে পরে 100% কন্যা রাশির জীবনে শুভ পরিবর্তন আসবে এবং ব্যাপক ব্যাপক শুভ পরিবর্তন আসবে। তাই আপনি যদি কন্যা রাশির মানুষ হন তাহলে পরে সব মিলিয়ে আমি বলতেই পারি আপনি একটুখানি চেষ্টা করুন, একটুখানি পরিশ্রম করুন এবং একটুখানি ভগবানকে বিলিভ করুন, বাবা মাকে সম্মান করুন। দেখুন আপনার জীবন এই 2024-এ জুলাই মাসের পর থেকে আস্তে আস্তে করে কতটা বেশি পরিবর্তন হয়ে যাবে। যাই হোক, খুব সামান্য করে বললাম, বলার তো অনেক কিছু ছিল, কিন্তু খুব বেশি 12-15 মিনিটের বেশি ভিডিও করি না। তো যাই হোক, আশা করছি আপনারা কিছুটা বুঝতে পারলেন। অনুষ্ঠানটি কেমন লাগলো লিখে অবশ্যই জানাবেন, কমেন্টস করে জানাবেন এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আপনার কাছে আমার রিকোয়েস্ট। তো আজকে এখানে শেষ করলাম, পরের দিন আবার দেখা হবে আরেকটি নতুন অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।